অন্ধকার, সরু আর ভয়ঙ্কর Nutty Putty Cave নামের এক গুহা, যেখানে ঢোকা সহজ হলেও বের হওয়া অনেক কঠিন। John Jones নামের এক তরুণ ডাক্তার সেই গুহা অভিযান করতে গিয়েছিল, কিন্তু আনন্দের সেই যাত্রা একসময় ভয়ঙ্কর দুঃস্বপ্নে বদলে যায়। সরু পথের মাঝে আটকে পড়া, শ্বাস নিতে কষ্ট আর বাঁচার জন্য মরিয়া চেষ্টা, সব মিলিয়ে সেটা ছিল এক ভয়ানক লড়াই। কিন্তু শেষ পর্যন্ত কি জন সেখান থেকে বের হতে পেরেছিল? জন তার পরিবার এবং বন্ধুদের সঙ্গে থ্যাংকসগিভিং উৎসব উদযাপন করতে একত্রিত হয়েছিল। অনেকদিন পর সে ছুটি পেয়েছিল, আর এই সুযোগে সে তার ছোটবেলার একটা প্রিয় শখ গুহা অভিযান আবার শুরু করার সিদ্ধান্ত নেয়। ছোটবেলায় গুহা ঘুরে বেড়ানো তার খুব পছন্দের একটা কাজ ছিল, কিন্তু মেডিকেল স্কুলের পড়াশোনা এবং ব্যস্ততার কারণে এই শখ অনেকদিন ধরে চাপা পড়ে গিয়েছিল। এবার ছুটির সময় পেয়ে সে তার ভাই জোশ জোন্স এবং কয়েকজন ঘনিষ্ঠ বন্ধুকে নিয়ে Nutty Putty Cave নামের একটি গুহায় ঘুরতে যাওয়ার পরিকল্পনা করেন। এই Nutty Putty Cave গুহাটি সরু এবং বিপজ্জনক প্যাসেজের জন্য বেশ বিখ্যাত। সাধারণ গুহার চেয়ে এখানে প্রবেশ করা বেশ কঠিন। গুহার ভেতরে অনেক জায়গায় পথ এতটাই সরু যে সেখানে যেতে হলে শরীর চেপে পেশির জোর খাটিয়ে ধীরে ধীরে এগোতে হয়। এমন জায়গায় যাওয়ার জন্য শুধু সাহসই যথেষ্ট নয়, দক্ষতা, অভিজ্ঞতা এবং শারীরিক সক্ষমতাও দরকার। জনের অনেকদিন ধরে গুহা অন্বেষণ করা হয়নি, তাই তার জন্য এটা একটা বড় চ্যালেঞ্জ ছিল। ফাইনালি তারা গুহার ভিতরে প্রবেশ করলেন। গুহার ভিতরে ঢোকার পর জন তার ভাই জোশ জোন্সের সঙ্গে মিলে গুহার সরু আর বাঁকা পথগুলো ঘুরে দেখতে শুরু করে। তারা ধীরে ধীরে গুহার আরো গভীরে যেতে থাকে আর সুড়ঙ্গের মধ্যে দিয়ে পথ খুঁজতে থাকে। এক জায়গায় এসে জন একটা খুব সরু প্যাসেজ দেখতে পায়। সেটাকে সে বার্থ ক্যানেল মনে করে। এই প্যাসেজটা গুহার মধ্যে সবচেয়ে সরু আর কঠিন পথগুলোর একটা, যেখানে ঢুকতে গেলে শরীর চেপে খুব সাবধানে এগোতে হয়। কিন্তু জন ভুল করে একটা অজানা আরো সরু এক গ্যালারিতে ঢুকে পড়ে, যেটা আগের অভিযাত্রীদের কাছেও প্রায় অজানা ছিল, আর সেটা খুব বিপজ্জনক বলে প্রমাণিত হয়। এই পথটা এতটাই সরু ছিল যে একবার সেখানে ঢোকার পর সেখান থেকে বের হওয়া প্রায় অসম্ভব হয়ে যায়। জন সামনে এগোতে গিয়ে হঠাৎ পা পিছলে যায় আর নিয়ন্ত্রণ হারিয়ে নিচের দিকে পড়ে যায়। সে এমন একটা ফাটলে আটকে পড়ে যেটা মাত্র দশ ইঞ্চি চওড়া আর আঠারো ইঞ্চি উঁচু ছিল। এমন এক জায়গা যেখানে নড়াচড়া করাই প্রায় অসম্ভব। সবচেয়ে ভয়ানক ব্যাপার ছিল সে উল্টো হয়ে পড়ে গিয়েছিল, যার ফলে সে মাথা নিচের দিকে আর পা উপরের দিকে হয়ে ফেসে যায়। গুহার শক্ত দেওয়ালের চাপে তার বুক আর পাঁজরের হাড় চেপে যেতে থাকে, আর এতে তার শ্বাস নিতেও কষ্ট হতে শুরু করে। এই বিপজ্জনক অবস্থায় জন কোনোভাবেই নিজে থেকে বের হওয়ার উপায় খুঁজে পাচ্ছিল না। ফাটলটা এতটাই সরু ছিল যে শরীর নড়াচড়া করাও প্রায় অসম্ভব হয়ে পড়ছিল। প্রতিটা মুহূর্ত তার জন্য আরো কষ্টকর হয়ে উঠছিল, আর তিনি আটকে পড়েছিলেন একদম অসহায় অবস্থায়। জোন যখন বুঝতে পারল যে সে একবারে আটকে গেছে এবং নিজে থেকে কোনোভাবেই বের হতে পারবে না, তখন সে চিৎকার করে সাহায্যের জন্য ডাকতে থাকে। তার চিৎকার শুনে প্রথমে তার ভাই জোস তাকে খুঁজে পায়। জোস দেখে জোন একটি খুবই সরু ফাটলে আটকে গেছে, যেখান থেকে সাধারণভাবে বের হওয়া প্রায় অসম্ভব। জোস চেষ্টা করে জোনের পা ধরে টেনে তোলার, কিন্তু ফাটলটা এতটাই সরু ছিল যে সেটা সম্ভব হয়নি, বরং বেশি চাপ দিলে জোন আরো বেশি আটকে যেতে পারে এমন ঝুঁকি ছিল। জোস বুঝতে পারল যে একা তার পক্ষে এই কাজ করা সম্ভব নয়, তাই তিনি দ্রুত সাহায্যের জন্য অন্যান্য সঙ্গীদের খবর দেয়। এদিকে গুহার বাইরে অপেক্ষা করছিল জোনের অন্যান্য সঙ্গীরা। তারা জরুরি উদ্ধারকারী দলকে ডাকার সিদ্ধান্ত নেয়। কিছুক্ষণের মধ্যেই উদ্ধারকারী দল সেখানে পৌঁছায়। দলের নেতৃত্বে ছিলেন সার্জেন্ট স্পেন্সার আর্নল্ড। মোট একশো তিরিশ জন উদ্ধারকর্মী এই কাজে অংশ নেয়, যাদের মধ্যে গুহা উদ্ধারের বিশেষজ্ঞরাও ছিল। গুহার সংকীর্ণতা এবং প্রতিকূল অবস্থার কারণে উদ্ধার কাজ খুবই কঠিন হয়ে পড়ে। উদ্ধারকারীরা বুঝতে পারল যে এই কাজে ধৈর্য আর সঠিক পরিকল্পনা খুবই গুরুত্বপূর্ণ। উদ্ধারকারীরা প্রথমে একটি বিশেষ দড়ি ও পুলি ব্যবস্থা তৈরি করে, যাতে জোনকে ধীরে ধীরে টেনে তোলা যায়। এই পদ্ধতিতে জোন ধীরে ধীরে সামান্য উপরে উঠতে থাকে। প্রায় তেরো ঘন্টার পরিশ্রমের পর উদ্ধারকারীরা তাকে মাত্র এক ফুট উপরে তুলতে সক্ষম হয়। এটি একটি বড় সাফল্য ছিল, কারণ এত সরু জায়গায় এটা করা সহজ কাজ ছিল না। উদ্ধারকারীরা আশাবাদী হয়ে উঠল যে ধীরে ধীরে জোনকে সম্পূর্ণভাবে বের করে আনা সম্ভব হবে। কিন্তু হঠাৎ করেই একটি দুর্ঘটনা ঘটে। দড়ির পুলি ব্যবস্থা ভেঙে যায়। যন্ত্রের ত্রুটির কারণে জোন আবার আগের জায়গায় পিছলে যায়, যেখানে সে শুরুতে আটকে পড়েছিল। এই হঠাৎ ধাক্কায় তার শারীরিক ও মানসিক অবস্থা আরো খারাপ হয়ে যায়। ইতিমধ্যে সে চব্বিশ ঘন্টারও বেশি সময় ধরে উল্টো হয়েছিল, যার ফলে তার শরীরে রক্ত প্রবাহে সমস্যা দেখা দিয়েছিল। রক্ত তার মস্তিষ্ক ও উপরের দিকের অঙ্গগুলোর দিকে জমা হতে থাকে, যার ফলে তার শারীরিক অবস্থা আরো খারাপ হয়ে যায়। এত দীর্ঘ সময় উল্টো হয়ে থাকার কারণে তার দৃষ্টিশক্তি, শ্বাস প্রশ্বাস এবং স্নায়ু ব্যবস্থার উপর খারাপ প্রভাব পড়তে শুরু করে। তার শরীর দুর্বল হয়ে পড়ে এবং সে আরো বেশি অসহায় বোধ করতে থাকে। উদ্ধারকারী দল আবার নতুন করে চেষ্টা করার পরিকল্পনা করে, কিন্তু জোনের শারীরিক অবস্থা ক্রমশ খারাপ হতে থাকে। এই অবস্থায় উদ্ধার কাজ আরো কঠিন হয়ে পড়ে। উদ্ধারকারীরা বুঝতে পারল যে তাদের হাতে সময় খুব কম আছে এবং জোনের জীবন বাঁচানোর জন্য দ্রুত কিছু করা প্রয়োজন। তারা নতুন করে পরিকল্পনা করতে থাকে, কিন্তু গুহার সংকীর্ণতা এবং জোনের ক্রমাগত দুর্বল হয়ে পড়া অবস্থা তাদের কাজকে আরো জটিল করে তোলে। পুরো উদ্ধার অভিযান এখন একটি রেস এগেইনস্ট টাইমে পরিণত হয়েছে। উদ্ধারকর্মীরা শেষ পর্যন্ত চেষ্টা চালিয়ে যাচ্ছিল, কিন্তু তার অসুস্থতা এবং সরু গুহার কারণে এখন তাকে বের করা প্রায় অসম্ভব হয়ে গিয়েছিল। প্রতিটি মুহূর্ত জোনের জন্য আরো কষ্টদায়ক হয়ে উঠছিল। এরকম করে উদ্ধারকারী দল প্রায় চব্বিশ ঘন্টারও বেশি সময় ধরে অক্লান্ত পরিশ্রম চালায় জোনকে বাঁচানোর জন্য। কিন্তু শেষ পর্যন্ত দুই হাজার নয় সালের পঁচিশে নভেম্বর রাত এগারোটা সাতান্ন মিনিটে দীর্ঘ সংগ্রামের পর জন জোন্স শেষ নিঃশ্বাস ত্যাগ করে। গুহার অন্ধকার, ঠান্ডা এবং ক্ষুদ্র ফাটলের মধ্যে সে চিরদিনের জন্য হারিয়ে যায়। তার এই করুণ পরিণতি শুধু তার পরিবার ও বন্ধুদের জন্যই নয়, বরং গুহা অভিযানের ইতিহাসেও একটা বড় ট্র্যাজেডি হয়ে রয়ে যায়। জন জোন্সের মৃত্যুর পর উদ্ধারকারী দল তার মরদেহ গুহা থেকে বের করার চেষ্টা করে, কিন্তু গুহার ভিতরের অবস্থা খুবই বিপজ্জনক হওয়ায় সেখানে কোনো রকম সরঞ্জাম নিয়ে ঢোকা বা কাজ করা প্রায় অসম্ভব ছিল। উদ্ধারকারীরা বারবার চেষ্টা করেও ব্যর্থ হচ্ছিলেন, কারণ গুহার ভিতরে ধস নামার ভয় ছিল। যদি ধস নামে তাহলে শুধু জোনের মরদেহ নয়, উদ্ধারকারীদেরও জীবন ঝুঁকিতে পড়তে পারত। এই ঝুঁকি এড়ানোর জন্য বিশেষজ্ঞরা সিদ্ধান্ত নেয় যে জোনের দেহ আর বের করার চেষ্টা করা ঠিক হবে না। এই ঘটনার পর কর্তৃপক্ষ Nutty Putty Cave-কে স্থায়ীভাবে বন্ধ করে দেওয়ার সিদ্ধান্ত নেয়। দুই হাজার নয় সালের শেষের দিকে গুহার প্রবেশপথ সম্পূর্ণভাবে বন্ধ করে দেওয়া হয়, যাতে ভবিষ্যতে কেউ আর সেখানে ঢুকতে না পারে। গুহাটি আগে অনেক অভিযাত্রীদের কাছে জনপ্রিয় ছিল, কিন্তু জোনের মৃত্যু প্রমাণ করে দিয়েছিল যে এই গুহা কতটা বিপজ্জনক। গুহার ভিতরের সংকীর্ণ পথ এবং জটিল কাঠামো যে কোনো মুহূর্তে বড় বিপদ ডেকে আনতে পারে। তাই গুহাটি বন্ধ করে দেওয়াই ছিল সবচেয়ে ভালো সিদ্ধান্ত। জোনের মরদেহ গুহার ভিতরেই রয়ে যায় এবং সেই স্থানটিকে তার স্মৃতিসৌধ হিসেবে ঘোষণা করা হয়। তার পরিবার এবং বন্ধুরা এটিকে তার চূড়ান্ত বিশ্রামস্থল হিসাবে মেনে নিয়েছে। আজও Nutty Putty Cave জোনের স্মৃতির প্রতীক হয়ে আছে। এই ঘটনা আমাদের শেখায় যে প্রকৃতির সৌন্দর্যের পাশাপাশি তার বিপদও কতটা ভয়ানক হতে পারে।
আজকের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আরও এরকম ভিডিও দেখতে গল্পগাথা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দিবেন। তাহলে এখনকার জন্য বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে আরও একটি নতুন ভিডিওতে।